তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের চারটি উপসমিতির বিরুদ্ধে আনা অনাস্থায় ব্লক প্রশাসন শুনানি গ্রহণ করল। সোমবারের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ ব্লকের ভরতপুর পঞ্চায়েতের। এদিন সংশ্লিষ্ট বিডিওর কাছে অনাস্থায় আবেদনকারী পঞ্চায়েত সদস্যদের ১৬ জন শুনানিতে অংশ নিয়েছিলেন। এই ঘটনায় এলাকায় সরগোল পড়েছে। ওই ব্লক প্রশাসনের এক আধিকারিক বলেন, পঞ্চায়েতের নিয়ম মেনে এদিন আবেদনকারী সদস্যদের ডাকা হয়েছিল। আবেদনপত্রে তাদের নিজেদের সই রয়েছে কিনা তা জানা হয়েছে। গোটা পর্বটি ভিডিও রেকর্ডিং করা হয়। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, গত 10ই ডিসেম্বর ওই পঞ্চায়েতে ১৬ জন সদস্য ও সদস্যা পঞ্চায়েতের চারটি উপসমিতির বিরুদ্ধে অনাস্থা আনেন। শিক্ষা ও জনস্বাস্থ্য, কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ, শিল্প ও পরিকাঠামো এবং নারী শিশু উন্নয়ন ও জনকল্যাণ উপসমিতির বিরুদ্ধে অনাস্থা আনা হয়। এরপর এদিন ওই আবেদনের প্রেক্ষিতে শুনানি গ্রহণ করা হয়েছে। যদিও ঘটনায় এলাকায় শোরগোল পড়েছে। পঞ্চায়েত নির্বাচনের পর ওই পঞ্চায়েতে কংগ্রেস এককভাবে ১৫টি আসন পেয়েছিল, সিপিএম পেয়েছিল ২টি আসন, অপরদিকে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ১১টি আসন। সিপিএম ও কংগ্রেস জোট বেঁধে পঞ্চায়েতে বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন কংগ্রেসের অনিতা মণ্ডল। যদিও পরবর্তীতে পঞ্চায়েতের সমস্ত কংগ্রেস ও সিপিএম সদস্যরা ভরতপুর বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন। এ বিষয়ে পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক উজ্জ্বল শেখ বলেন, পঞ্চায়েতের সকল সদস্য এখন তৃণমূল কংগ্রেসের। আসলে আমরা পঞ্চায়েতে অনিয়ম হতে দেব না। এছাড়াও আমরা ভরতপুর বিধায়ক অনুগামী, সেই কারণে আমাদের সরিয়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। তবে বিষয়টি নিয়ে আদালতে যেতে চলেছি। যদিও ভরতপুর ১ তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম বলেন, যে চারটি উপসমিতির বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছে সেগুলির সঞ্চালকরা ঠিকমতো কাজকর্ম করছেন না, সেই কারণে উন্নয়ন ত্বরান্বিত করতে উপসমিতি ভাঙা প্রয়োজন হয়ে পড়েছে। তবে সকলেই যখন তৃণমূল সদস্য, তখন কেন উপসমিতি ভাঙার দরকার পড়ল? এই প্রশ্নের উত্তর অবশ্য তিনি দিতে চাননি। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
দেখুন, ভরতপুর পঞ্চায়েতের আমাদের যে মেম্বার আজকে আপনারা দেখছেন, সেখানে টোটাল ২৮টা মেম্বার এবং তিনটে পঞ্চায়েত সমিতি, মানে ৩১ জনের আমাদের একটা ভরতপুর পঞ্চায়েত তার বডি। তো আমরা দীর্ঘদিন লক্ষ্য করছি যে এখানে যে চারটে সঞ্চালক ছিল, তো সেই সঞ্চালকরা তাদের কাজ ঠিকমতো না করার জন্য ১৬ জনের একটা বডির মেম্বার তারা তাদের প্রতি একটা মানে অনাস্থা নিয়ে এসছেন আর কি উপসমিতি ভাঙার ক্ষেত্রে। সেই জন্য আজকে এরা এখানে হাজির হয়ে বিডিও তার হিয়ারিং নিলেন। হ্যাঁ, আগামী দিন যাতে ভরতপুর ব্লকের বা ভরতপুর বিশেষ করে গ্রাম পঞ্চায়েত উন্নয়নটা থেমে না থাকে বা সঞ্চালক ভালো সঞ্চালক নিয়ে এসে সেই কাজগুলোকে আগামী দিন যাতে আমরা ত্বরান্বিত করতে পারি, সেই জন্য আজকে বিডিও সাহেবের হিয়ারিংয়ে ওনারা হাজির হয়েছিলেন, আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
দাদা, এ যে চারজন সঞ্চালকের বিরুদ্ধে ইয়ে আনা হলো, ওরা তো তৃণমূলেরই,
তো কোনো বক্তব্য নেই আমাদের এই বিষয়ে। আমি তো আগেই বলে দিয়েছি উল্টোপাল্টা কোনো বক্তব্য করা যাবে না। হ্যাঁ, যারা কাজ করে না সে যেই হোক, তৃণমূলের না, হ্যাঁ, তারা কংগ্রেসে আছে এখনও বর্তমানে, যেহেতু ডেভেলপমেন্টে তারা বাধা দিচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা নিয়ে এসেছি এখানে তাদের অনাস্থা।
কিন্তু তারা তো তৃণমূলে যোগ দিয়েছিল যে।
আমি বললাম না কোনো বিতর্ক মন্তব্য আমি করতে চাই না, ঠিক আছে।
আমাদেরকে বিডিও কোনো চিঠি দেয়নি। বিডিও চিঠি দিলে আমরা তার উত্তর দেব। এরা এটা নিয়ে এর আগেও একবার চেষ্টা করেছিল। ভরতপুর গ্রাম পঞ্চায়েত নামের গ্রাম পঞ্চায়েত, এখানে চুরির একটা লক্ষ্মীর ভাণ্ডার আছে চুরির, সেই ভাণ্ডারটাকে লুটিপুটি খাওয়ার জন্য এই অনাস্থার ওরা প্রস্তাব নিয়ে এসেছে। তো এতে আমাদের কোনো অসুবিধা নেই।
ব্লক সভাপতি যেটা বলছেন যে সঞ্চালকরা নাকি এলাকার উন্নয়নের কাজে বাধা দিত এবং কাজ করতো না, তার জন্য সরিয়ে দেওয়া হচ্ছে আপনাদের।
আর ব্লক সভাপতি বাজে কথা বলছে, ভিত্তিহীন, ঠিক আছে, ভিত্তিহীন। এর আগে আপনাদের মিডিয়ায় আমি সাক্ষাৎকার দিয়েছি। আমি বর্তমান ভরতপুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক পদে আছি। সময় কথা বলবে। আর এই পঞ্চায়েতে মেন উদ্দেশ্য হচ্ছে লুটে পুটে খাওয়া। এর আগের বোর্ডে কেস কাচারি হয়েছে, সেখানে স্টাফদের সুপ্রিম কোর্টেও জামিন হয়নি। ওরা নিম্ন কোর্ট থেকে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টেও আর কি জামিন হয়নি। বর্তমান যিনি সেক্রেটারি আছেন তিনি আমাদেরকে কোনো রেজলিউশন দেখান না। আর প্রধান তো বাবা মাফিয়া ডন, তিনি একজন মাটি চোর, মাফিয়া, বালি চোর। হ্যাঁ, তেনার বাড়িটা গোটা ভরতপুর গ্রামবাসী জানেন যে তিনি কিভাবে হয়েছেন।
প্রধান না প্রধানের স্বামীকে?
প্রধানের স্বামী, প্রধানের মহিলা প্রধান, ও মহিলা প্রধান অফিস করে না, তার ফুটেজ আমাদের কাছে আছে। ওর স্বামী পঞ্চায়েত চালায়। এবং
ব্লক সভাপতি যেটা অভিযোগ করছে আপনারা নাকি এখনো কংগ্রেসে আছেন।
না, এরা ভিত্তিহীন। আমরা এর আগে বিধায়কের হাত ধরে আমরা তৃণমূলই করতাম। বিধায়কের ভোটে আমার বুথে হাইয়েস্ট লিড, বিধানসভার মধ্যে সেকেন্ড, আমার বুথে সেকেন্ড লিড দিয়েছি আমি, সেকেন্ড পজিশন, মানে ভরতপুর বিধানসভার মধ্যে হাইয়েস্ট লিডের মধ্যে আমি 2 নম্বর, বিনয় দা 1 নম্বরে, এলেম্বার শেখ, আর 2 নম্বরে আমি ছিলাম।
আপনি কি বিধায়কের অনুগামী বলেই কি আপনাকে সরানো চক্রান্ত চলছে ব্লক সভাপতি?
একদম অতি বাস্তব, এটাই সত্যি।
ভরতপুর গ্রাম পঞ্চায়েতকে লুটে পুটে আমরা খেতে দেবো না। জনগণের টাকা, ভরতপুরের জনগণের টাকা ট্যাক্স নেওয়া হয় বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন কৌশল করে বেআইনিভাবে রেজলিউশন পাস করে সেই টাকাটা চুরি করবে। আর আমরা অর্থ কমিটি সেই চুরির স্বাদ দিতে পারবো না বা কখনো ভবিষ্যতেও দেবো না। এ নিয়ে আমি হাইকোর্টে লিখিতভাবে জানিয়েছি। হাইকোর্টকে সম্মান জানিয়ে সঠিক সময় সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল শেখ।
আপনার ডেজিগনেশন?
আমি ভরতপুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার, জনপ্রতিনিধি, বর্তমানে শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক। আমরা চারটে সঞ্চালক, তার মধ্যে একটা হচ্ছে প্রধানের সাথে এবং তিনটে আমরা সঞ্চালক এবং উপপ্রধান আমরা একসঙ্গে চুরির বিরুদ্ধে, চুরি আমরা জনগণের টাকা করতে দিইনি। কিন্তু খাতা খুলে দেখেন, ভরতপুর গ্রাম পঞ্চায়েত যদি সৎ সাহস থাকে জনগণের সামনে রেজুলেশনগুলো বের করে দেখাক, রেজুলেশনে কী হারে চুরি হয়েছে। কোনো টিউবওয়েল সারা নাই, কোনো রাস্তায় ঠিকঠাক কাজ হয় না, এখানে কন্ট্রাক্টর বাহিনীর রাজ চলে। এবং ব্লক সভাপতি হয়তো কোথাও স্বার্থে আঘাত করছে, তিনি তিনার মতন বলছেন, কিন্তু আমরা তৃণমূল দলটাই করি। এই সামনে লোকসভা ভোটে আপনি খাতাটা খুলে দেখুন, রেজাল্ট আমার ওয়ার্ডের কী রেজাল্ট আছে। আমরা চুরির
কংগ্রেসে জিতে আপনি বিধায়কের হাত ধরে তৃণমূল এসেছেন।
তৃণমূলে হয়েছিলাম, কিন্তু হয়তো ওদের চুরির স্বার্থে আমাদের চেঞ্জ করবে, করুক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু জনগণের টাকা আমরা ভোগ করতে দেবো না।
ঠিক আছে।